আমাদের কাজগুলো ভাগ ভাগ করে নিতে হবে। আমার এই দশটা বাড়ি যে আছে, এই দশ বাড়িতে আমরা যে কমিটিতে আছি, আমরা এখানেই কাজ করবো, এই ভোটগুলো আমরা কালেকশন করবো।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর দুই সদর আংশিক আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আবুল খায়ের ভূঁইয়ার পক্ষে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
আমি যে অন্য ওয়ার্ডে গিয়ে রাজনীতি বা ভোট করার আমার কোনো প্রয়োজন নাই।
শনিবার বিকেলে সদর উত্তর হামছাদি ইউনিয়নের মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গনির সভাপতিত্বে বিএনপির নেতা ও সাবেক ইউপি সদস্য কামাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীর মনোনীত প্রতিনিধি ও সদর পশ্চিম বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন পাটোয়ারি বিটু। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন মন্টু, সদর পশ্চিম যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক ভূঁইয়া, জেলা যুবদলের সাবেক সদস্য এম এ মমিন, ওয়ার্ড বিএনপির সভাপতি ওসমান গনি মন্টু ভূঁইয়া, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হারুন। অনুষ্ঠানে বক্তারা বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করতে দলের নেতাকর্মীদের সকল ভেদাভেদ ভুলে মানুষের ঘরে ঘরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে। সভা শেষে আসন্ন নির্বাচনে দলের সংগঠনকে আরও শক্তিশালী করতে বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়।
এখানে আমাদের দলের জন্য অনেক পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, গান দিয়েছেন, কিন্তু আপনার একটু বদনাম আছে, সেজন্য আপনাকে অনেকে পছন্দ করে না। এই জন্য আপনি রাগ করার কিছু নাই।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
আমরা।